ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে প্রায় 2 দশক পর চতুর্থবার সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। নির্বাচন কমিশনের প্রকাশিত ফলাফলে দেখা গেছে 297টি আসনের মধ্যে দলটি এককভাবে 209টিতে জয় পেয়েছে। মিত্রদের 3টি আসনসহ বিএনপি নেতৃত্বাধীন জোটের মোট আসন দাঁড়িয়েছে 212। বিএনপির ইতিহাসে 2001 সালের পর এটি সবচেয়ে বড় জয়। সরকার গঠনের জন্য যেখানে ন্যূনতম 151টি আসন প্রয়োজন, সেখানে বিএনপি একাই সাংবিধানিক শর্ত পূরণ করেছে। ফলে দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা ও আন্দোলন সংগ্রামের পর দলটির ক্ষমতায় ফেরার পথ এখন প্রায় নিশ্চিত। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী 68টি আসন পেয়ে সংসদে শক্ত অবস্থান তৈরি করেছে। জাতীয় নাগরিক পার্টি 9টি আসন পেয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আসনে জয়ী হয়েছে এবং কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও নির্বাচিত হয়েছেন। সব মিলিয়ে সংসদে একটি নতুন রাজনৈতিক ভারসাম্য গড়ে উঠতে যাচ্ছে। এ নির্বাচনে সবচেয়ে আলোচিত নাম তারেক রহমান। ঢাকা 17 ও বগুড়া 6 আসনে জয়ী হয়ে তিনি প্রথমবারের মতো সরাসরি নির্বাচনে অংশ নিয়ে সংসদ সদস্য হয়েছেন। দলীয় ঘোষণা অনুযায়ী বিএনপি সরকার গঠন করলে তিনিই হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। দীর্ঘ 17 বছরের প্রবাস জীবন শেষে দেশে ফিরে অল্প সময়েই দল পুনর্গঠন ও নির্বাচনী কৌশল নির্ধারণে সক্রিয় ভূমিকা রেখে তিনি রাজনৈতিকভাবে বড় প্রত্যাবর্তন ঘটিয়েছেন। অন্যদিকে এবারের নির্বাচনে প্রথমবারের মতো সংসদে প্রধান বিরোধী দল হতে যাচ্ছে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোট। অতীতে তারা বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ হিসেবে সরকার ও বিরোধী দলে ছিল, কিন্তু এবারের নির্বাচনে আলাদাভাবে অংশ নিয়ে তারা সংসদে শক্তিশালী বিরোধী শক্তি হিসেবে অবস্থান নিতে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ফলাফল দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। দীর্ঘ সময়ের রাজনৈতিক মেরুকরণের পর একটি নতুন ক্ষমতার কাঠামো তৈরি হচ্ছে, যেখানে সরকার ও বিরোধী দল উভয়ই শক্তিশালী অবস্থানে থাকবে। Sayan Sabbir, Bijoy TV, news desk.